যেমন ভাবসংশুদ্ধি আছে, তেমনি আমাদের সঙ্গে যোগদান করতে হলে তিনটি জিনিস চাই চাই। প্রথম হচ্ছে নারী জাতিতে মাতৃবুদ্ধি, এটি চাই চাই। না হলে তুমি যদি সেটা না পারো সাধনা হিসেবে নিতে, তুমি এর সঙ্গে সাধু ব্রহ্মচারী রূপে যোগদান করো না। দ্বিতীয় হচ্ছে তোমার কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, ব্যক্তিগত সম্পত্তি তুমি কোনো অধিকারী হবে না, তাহলে তোমার কোনো ইন্ডিভিজুয়াল এক্সিস্টেন্স থাকলো না। আর থার্ড যেটি সব থেকে বড় প্রয়োজন, কারণ এ দুটি অনেক সম্প্রদায়ের আছে, কিন্তু যে থার্ড সেটি হচ্ছে আমাদের ইউনিক কন্ট্রিবিউশন, কোনো পার্সোনাল অ্যাম্বিশন থাকা চলবে না। যারই পার্সোনাল অ্যাম্বিশন থাকবে তাকে কষ্ট পেতেই হবে। এই তিনটি যদি বাদ দিলে তবে আমাদের এই সঙ্গে সে স্থান পাবে। এই যারা এসে সঙ্গে যোগ দিয়েছেন, যোগ দিয়ে দিয়ে তার সোনার টুকরো সব ছেলেরা আসেন এবং তারা আজকে এই সঙ্গের এই ব্যাপ্তি। আমরা সারদামঠ, ভাব প্রচার পরিষদ, যুব মহামণ্ডল, আমাদের দীক্ষিত ভক্ত, আমাদের অন্যান্য দেশ বিদেশ, জাতি ধর্ম নির্বিশেষে সব জায়গাতে আমাদের ভক্তরা রয়েছেন, আমাদের সাধকরা রয়েছেন, আমাদের তারা তাদের জীবন দিয়ে তারা এই ভাবটাকে পরিপুষ্ট করে রেখেছেন। সুতরাং এটিই হচ্ছে আমাদের সবথেকে বড় জিনিস। আমরা যদি কথামৃতটি পড়তে যাই তাহলে আমরা দেখতে পাব কথামৃত রেকর্ড করছেন মাস্টারমশাই। যখন মাস্টারমশাই রেকর্ড করছেন তখন তাই তো চেনেন না, তিনি দেখছেন একটা মানে ভাব পাগলা মানুষ, সেই ভাব পাগলা মানুষের ছবিটা তিনি কিভাবে রেকর্ড করে রেখেছেন। দুটি ব্যাপার রয়েছে কথামৃত পড়তে গেলে, দুটি জিনিস দেখতে হয়। একটা হচ্ছে মাস্টারমশাইয়ের রোল, আর একটা হলো ঠাকুরের রোল। মাস্টারমশাই যে রোলটি, সেটি হলো যেমন আমি এই মাইকে কথা বলছি, আমার কথাটা উচ্চস্বরে বেড়ে যাচ্ছে, সে মাইকের কোনো দায় দায়িত্ব নেই। মাস্টারমশাইও ঠিক ওই রকমই, তিনি ভিডিও করে নিয়েছেন, ঠাকুরের বলা কথা বলা সব নিয়েছেন, এবং তিনি আবার যখন সেটাকে বইয়ের ভাষাতে লিখতে গেছেন, তার আগে তপস্যা করেছেন, উপবাস করেছেন, ধ্যান করে করে নিজের মনকে সেই কসমিক লেনে, যেখানে কারণ শরীরে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে কথামৃতটা হুবহু করেছেন। আর আরেকটি ছবি আমরা পাচ্ছি, সেখানে হচ্ছে ঠাকুরের ছবি।
ঠাকুরের যে কথামৃতগুলিতে এই যে কথাগুলি বলছেন, তখন দেখা যায় যে এই তিনি ভাব যাচ্ছেন, এই সমাধি হচ্ছে, এই নাচছেন, এই গাইছেন, কোথাও তার জন্য স্টেজ প্রিপারেশন দরকার হয়নি, তিনি নিজে থেকেই স্টেজ তৈরি করে নিয়েছেন। কারণ তিনি ঈশ্বর, ঈশ্বর যা করেন সেটাই লীলা হয়, তাকে জগৎকে সেটাকেই গ্রহণ করতে হয়। তো এরা এই আর ঠাকুর যখন কথা বলছেন তখন আমরা কথামৃত যদি পড়ি, তার গান, নাচ, কথাবার্তা সব একটা বাচ্চা ছেলের মতন, যেমন সে নিরায়াসে সব জায়গায় মুভ করে, ঠিক সেরকমভাবে নিঃসংকোচে সব জায়গায় মুভ করছেন। আর যখন কথা বলছেন, কথামৃত যখন আমরা পাতাগুলো লাইনগুলো পড়ি তখন চমকে যায়। এই বৃহদারণ্যকের উদাহরণ রয়েছে, এই শ্বেতাশ্বতর রয়েছে, এই পাতঞ্জল যোগসূত্র রয়েছে, এই সাংখ্য দর্শন রয়েছে, এই ভাগবত রয়েছে, চৈতন্য চরিতামৃত রয়েছে, সমস্ত জায়গায় যেন সমস্ত আউল বাউল সমস্ত কে নেই, সবাইকে নিয়ে যেমন বাজিকররা চারটে পাঁচটা বল নিয়ে খেলা করে, ঠিক তেমনি তিনি যেন একটা এই আধ্যাত্ম রাজ্যটাকে তিনি খেলা করছেন। শুধু খেলা করছেন তা নয়, চৈতন্যদেবের সময়ে তাঁর যে অবস্থাটি ছিল এক্সল্টেড মুড, সেই মুডটা শুধু চৈতন্য চরিতামৃতকার কিছুটা তিনি লক্ষণার দ্বারা স্থাপনা করেছেন, লক্ষণার দ্বারা কিছু করতে পেরেছেন। কিন্তু ঠাকুরের কথা মেতে আমরা পাচ্ছি চৈতন্যদেবের ভেতরে কী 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 অনুভব হতো, সেই সমস্ত জিনিস তার সেই কারণ শরীরে অবস্থান করার সেই যে বর্ণনা হুবহু পাচ্ছি। সুতরাং আমরা ঠাকুর, মা, স্বামীজি, রাজা মহারাজ, এরা হলেন ঈশ্বর কোটি, এরা ভগবান, এদের এসেছেন আমাদের এই জগৎকে, মনকে আমাদের এই ওপরে তুলে নেবার জন্যে।